গল্প শোনো। এক বিশাল জঙ্গলে থাকত এক বড় হাতি। তার নাম ছিল রাজা। রাজা দেখতে অনেক বড় আর শক্তিশালী ছিল, কিন্তু সে ছিল খুব দয়ালু আর বন্ধুপূর্ণ। জঙ্গলের সবাই তাকে ভালোবাসত। একদিন জঙ্গলে খাবারের খুব অভাব দেখা দিল। পশুরা খাবার খুঁজতে দূরে দূরে যেতে হল। রাজাও তার বন্ধুদের সাহায্য করতে চাইল। সে তার বন্ধুদের নিয়ে নতুন খাবার খুঁজে বের করার জন্য একটা অভিযানে বের হল। তারা অনেক দূর হেঁটে গেল আর অনেক নতুন জায়গা দেখল। একদিন তারা একটা খুব গভীর খাত দেখতে পেল। খাতটা খুব কঠিন ছিল আর পশুরা ভয় পাচ্ছিল, কিন্তু রাজা সাহস দিল সবাইকে। সে তার লম্বা সুর দিয়ে একটা বড় গাছ ধরে খাতটা পার হতে সাহায্য করল। তার সাহসিকতায় সবাই অবাক হয়ে গেল। অবশেষে তারা এক নতুন জায়গায় পৌঁছাল, যেখানে প্রচুর খাবার ছিল। সবাই খুব খুশি হল। রাজা তার সাহস আর দয়া দিয়ে তার বন্ধুদের রক্ষা করল। সবাই বুঝতে পারল যে
এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করুন। আরও কি কি ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানান।